বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবার সৌদিগামী যাত্রীদের নিয়ে একটি সুসংবাদমূলক ভিডিওতে। সম্মানিত সৌদিগামী সকল প্রকার যাত্রীরা, বিশেষ করে ওমরা এবং ভিজিট ভিসার যাত্রীরা, আপনাদের জন্য সুখবর এই যে এখন থেকে সৌদি আরব যেতে লাগবে না টিকা। সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ওমরা যাত্রীরা এবং সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসার যাত্রীরা, আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে আপনারা ইতিমধ্যেই জানেন যে 10 ফেব্রুয়ারি 2025 থেকে সৌদি আরবে যেতে আপনাদের জন্য বাধ্যতামূলক মেনিনজাইটিস টিকা নিতে হবে, এমন একটি সংবাদ কিন্তু গত মাসে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জারি করা হয়েছিল এবং বাংলাদেশের সিভিল এভিয়েশন আপনাদেরকে সেই সতর্কতা করে দিয়েছিল। এবং সেই সাথে যখন এই নিয়মটি চালু করার ফলে বাংলাদেশে টিকার জন্য একটি হাহাকার দেখা দিয়েছে, কারণ বাংলাদেশে এত পরিমাণ টিকা নেই। কারণ এই মেনিনজাইটিস টিকা শুধুমাত্র হজ যাত্রীদের বাধ্যতামূলক ছিল এবং হজ যাত্রীদের সময়, হজের সময় বাংলাদেশ সরকার ফ্রিতে এই টিকাটি দিত এবং সেই সময় তারা এনে রাখতো, আর অন্য সময় এত পরিমাণ টিকা লাগতো না। হঠাৎ করে এই আইনটি করার ফলে এই টিকাটি আমেরিকার ফাইজার কোম্পানি থেকে যারা ইম্পোর্ট করে তারাও বিপাকে পড়ে গিয়েছে, কারণ তারাও এত অল্প সময়ের ভিতর আমেরিকা থেকে টিকাটি আমদানি করতে পারবে না। তারা অপারগতা জানিয়ে দিয়েছিল, কারণ তাদের সময়ের দরকার ছিল। এই সব কিছু মিলিয়ে যাদের সৌদি আরবে যাওয়ার জন্য টিকার প্রয়োজন ছিল, বিশেষ করে ওমরা এবং ভিজিট ভিসা যাত্রীদের, তারা কিন্তু বিপাকে পড়ে গিয়েছিল যে কোথায় টিকা পাবো। এবং বিশেষ করে মফস্বল শহরগুলোতে যারা ছিলেন তারা তো সবচেয়ে বেশি টেনশনে ছিলেন, কারণ টিকা নাকি ঢাকার স্কয়ার হাসপাতালে পাওয়া যেত, যদিও পাওয়া যেত। তা যাক, এই সকল বিষয় কিছুকে ওভারকাম করে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে এখন থেকে এই টিকার আর আইনটি থাকছে না, এবং সেটিও বাংলাদেশের সিভিল এভিয়েশন বিজ্ঞপ্তি আকারে সবাইকে জানিয়ে দিয়েছে। আপনারা বিজ্ঞপ্তিটি দেখুন। সম্মানিত সকল সদস্য, আটাব বিষয় সৌদি আরব ভ্রমণের ক্ষেত্রে মেনিনজাইটিস টিকা গ্রহণ স্থগিতকরণ প্রসঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটাবের সম্মানিত সকল সদস্যদের অবগতির জন্য জানানো যাচ্ছে, সৌদি আরবের General Authority of Civil Aviation এর নির্দেশে সৌদি আরবগামী সকল উমরা যাত্রী এবং ভিজিট ভিসা যাত্রীদের মেনিনজাইটিস টিকা গ্রহণ বাধ্যতামূলক আদেশ আজ 6 ফেব্রুয়ারি 2025-এ স্থগিত রয়েছে। বিষয়টি সকলের অবহিত করা হলো। তাহলে এখন থেকে আপনারা নিশ্চিত যে আর টিকা নিয়ে আপনাদের দুশ্চিন্তা করতে হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।